আমরা প্রবাসীরা যারা, আমাদের বেশি রকম পেরেশানি না হয়, তাগুলো করতে হয়। তখন এটা নিয়ে বেশি জানাচ্ছি, আমরা দীর্ঘদিন থেকে এই প্রবাসী ফোরাম থেকে আমরা কাউকে ওনার ছবি দিই না।
মানবতার সেবায় সদা জাগ্রত, এমন একটি স্লোগানকে সামনে রেখে 10 নং ছনুয়া মডেল ইউনিয়নের প্রবাসী ভাইয়েরা এখনো পর্যন্ত বেশ কিছু ভালো কাজ করেছে। এটা তাদের 43তম ভালো কাজ, অর্থাৎ 43তম বারের মতো তারা অসহায় দরিদ্র কন্যাদায়গ্রস্ত এক পিতার পাশে দাঁড়িয়েছে। এই পিতার পাশে দাঁড়িয়ে তার মেয়ের বিয়ের জন্য আর্থিক অনুদান দিচ্ছে। তো প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। 52-র ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, 24-এর গণ অভ্যুত্থান, প্রত্যেকটা জায়গাতেই এই প্রবাসীদের অবদান আছে। 47-48 ডিগ্রি তাপমাত্রায় রোদে পুড়ে এই টাকাগুলো তারা উপার্জন করে, সেখান থেকে পরিবারকে পাঠায়, নিজের জন্য রাখে। আবার সমাজে ভালো কাজ করার মতো যে মানসিকতা, সেটা একমাত্র প্রবাসীদের কাছেই আছে। তো প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আজকে আমরা দেখেছি এখানেই, আমি মেয়েটির নাম প্রকাশ করতে চাই না, এখানকারই একজন মেয়ে, তার বাবাকে একটু আগেই এখানে অনুদানের টাকাগুলো তুলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এখানকার যিনি ইউনিয়ন পরিষদের প্রশাসক শেখ মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি এখানে উপস্থিত আছেন। এছাড়াও আমার প্রবাসী ভাইয়েরা এখানে উপস্থিত আছেন।
দেশের কল্যাণে, দেশের উন্নতির ক্ষেত্রে প্রবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা অপরিসীম, এটা আসলে বলার ভাষা রাখে না। তারপরও এই প্রবাসী যারা আছে, তারা দেখা গেছে এই দেশের জন্য যে কাজগুলো করতেছে প্রতিনিয়ত, যেমন এই প্রবাসী ফোরাম যেটা আমাদের 10 নং ছনুয়াতে আছে, এটা আসলে প্রশংসনীয়। কারণ এখনকার সময়ে একজন মানুষ নিজের চিন্তাটাই সবচেয়ে বেশি করে, পাশাপাশি একজন অসহায় মানুষ কিংবা একজন হতদরিদ্র মানুষের পাশে যে দাঁড়ানো দরকার, এটা অনেকে মাথায় রাখে না। তো ওই দিক থেকে 10 নং ছনুয়া মডেল ইউনিয়ন প্রবাসী ফোরাম নিঃসন্দেহে অনেক ভালো ভালো কাজ করতেছে।
এই যে প্রবাসী ফোরামের যে কর্মকাণ্ডের কথা শুনে আমি খুবই উদ্বুদ্ধ হয়েছি, খুব খুশি হয়েছি এই কারণে যে এই যে প্রবাসীরা যে উদ্যোগ নিয়ে সমাজের অবহেলিত দুস্থ গরিব মানুষের যে কল্যাণে যে অবদান রাখতে পারে, এটা আসলে আমি এই যে আজকে এই ফোরামে এসে আমি অনুধাবন করতে পারছি।
যেটা 43তম হয়, 44তম হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা কিছুই না, খুবই খুবই নগণ্য। বাকি সমস্ত প্রবাসীদের এগিয়ে আসে, আমাদের ছনুয়া ইউনিয়নে যে পরিমাণ প্রবাসী আছে, সমস্ত প্রবাসী যদি আগে আসে, তো আমরা অনেক বড় পরিসর করতে পারবো, আমরা পুরো বিয়ের খরচ আমরা দিতে পারবো, এরকম আমরা যোগ্যতা রাখি।